আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা গুণ শিখব মাত্র দুই সেকেন্ডে, অর্থাৎ যে কোনো একটা গুণ আমরা মাত্র দুই সেকেন্ডের মধ্যে করে ফেলবো। তো আমি প্রথম একটা গুণ লিখেছিলাম একশো পাঁচ গুণ একশো পনেরো। তো প্রথম এই, এই সংখ্যাটার মধ্যে দেখো একশো পাঁচ, একশো থেকে এটা কত বেশি, অর্থাৎ পাঁচ বেশি, অর্থাৎ পাঁচ, পাঁচ বেশি, আর এটা একশো থেকে পনেরো বেশি। তাহলে আমরা প্রথমে কি করব, এটার সাথে এটা যোগ করবো বা এটার সাথে এটা যোগ করবো, যে কোনো। দেখো এটার সাথে যদি এটা যোগ করি, একশো পাঁচের সাথে যদি আমরা পনেরো যোগ করি তাহলে পাই কত একশো বিশ, অর্থাৎ বা এটার সাথে এটা যোগ করে একশো বিশ পাবো। তো আমরা যেটা পাবো এটা এখানে লিখে ফেলবো, একশো বিশ লিখে ফেললাম। তো তারপর এখানে এই দুইটা গুণ করো, পাঁচ পাঁচা পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে এটাই হচ্ছে এই দুটার গুণফল। তো আমরা খুব সহজে এটা বের করতে পারলাম একশো এই একশো পাঁচ ও একশো পনেরো গুণফল এখানে কত বারো হাজার পঁচাত্তর। তো তার পরবর্তী অঙ্কটা দেখা যাক একশো তিন ও একশো সাত, এ এটাও আমরা একই পদ্ধতিতে করব। তো এখান থেকে একশো থেকে কত বাড়তি আছে, অর্থাৎ তিন, আর এখানে একশো থেকে সাত। তাহলে আমরা প্রথমে আবার আগের নিয়মে কোনাকুনি যোগ করব, অর্থাৎ একশো তিন থেকে একশো তিনের সাথে যদি সাত যোগ করি তাহলে কত হয় একশো দশ। তো আমরা প্রথমে একশো দশ লিখে ফেলবো। তো তারপর কি করব, এই দুটা গুণ করব, তিন সাতা কত হয় একুশ। তো এটাই হচ্ছে এটার গুণফল। তো আমরা খুব সহজে বের করে পেলাম যে অনেকগুলো একশো তিনে ও একশো সাতের গুণফলটা কত এগারো হাজার একুশ। তো তার পরবর্তী অঙ্কটা যদি দেখো তোমরা, এটার সাথে কত আছে একশো থেকে কত বাড়তি আছে, একশো থেকে বাড়তি আছে বারো, আর এখানে কত বাড়তি আছে একশো থেকে ছয়। তাহলে আমি প্রথমে কি করব, আর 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 এভাবে যোগ করব। তো একশো বারোর সাথে যদি আমি ছয় যোগ করি তাহলে কত হয় একশো আঠারো, বা একশো ছয়ের সাথে যদি আমি বারো যোগ করি তাহলে কত হয় একশো আঠারো। তো আমি একশো আঠারো প্রথমে লিখে ফেলবো। তো তারপর কি করব, এই দুটা গুণ করব। তো পাঁচ বারো ছয়, ছয় বারো কত, ছয় বারো বাহাত্তর, তাহলে আমি বাহাত্তর লিখে ফেললাম। তো এটাই হচ্ছে এই এইটার গুণফল, অর্থাৎ একশো বারোর সাথে আমরা একশো ছয় গুণ করে ফেললাম। তো খুব সহজে আমি গুণ করে ফেললাম। যদি তিন সংখ্যা তিন সংখ্যা থাকে এইভাবে তোমরা করবা। আরও আমি আরও কয়েকটা পদ্ধতি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে যে একটা সংখ্যা যদি একশো থেকে বড় হয় আর একটা যদি একশো থেকে ছোট হয়, এই সংখ্যাগুলো তোমরা কিভাবে শর্টকাটে গুণ করবা। তো আমি আবার আগের পদ্ধতিটাতে করব। তো এখানে হলো ছিয়ানব্বই আর এখানে কত একশো চার। তাহলে এখানে ছিয়ানব্বই ও একশো থেকে কত কম, অর্থাৎ একশো থেকে চার কম, তাহলে বিয়োগ চার, চার কম। আর এখানে কত একশো থেকে কত বেশি, চার বেশি, তো যোগ চার। তাহলে আমরা আবার আগের নিয়মের মতো করব, অর্থাৎ এটার সাথে এটা যোগ করব, নয় এটার সাথে এটা বিয়োগ করবো, যেহেতু এটা আগে বিয়োগ চিহ্ন। তাহলে আমরা যদি ছিয়ানব্বই সাথে চার যোগ করি তাহলে কত হয় একশো। তো আমরা একশো লিখে ফেলবো। তাহলে আমরা পেলাম কত ছিয়ানব্বই সাথে যদি আমরা চার যোগ করি তাহলে আমরা পেলাম কত একশো। তো তারপর তোমরা কি করবা, দুটো শূন্য দিয়ে দিবা। শূন্য দেওয়ার পর কারণটা হচ্ছে যদি একই চিহ্ন একই চিহ্ন না হয় তাহলে তোমরা দুটো শূন্য দিবা। এখানে কিন্তু একটা যোগের একটা, একটা বিয়োগের একটা যোগের। তাহলে চার চারা কত, চার চারা ষোলো। তো এইটা প্লাস এটা মাইনাস এটা প্লাস, তো প্লাসে মাইনাসে কি মাইনাস, তো মাইনাস ষোলো বিয়োগ করে দিবা। যদি তুমি ষোলো বিয়োগ করো তাহলে হচ্ছে দশ থেকে ছয় গেলে চার, হাতের এক দুই, দুই দশ থেকে দুই গেলে আট, হাতের এক দশ থেকে এক গেলে নয়, হাতের এক দশ থেকে নয় এক গেলে নয়। তাহলে এই যে ছিয়ানব্বই সাথে একশো চার গুণ করলাম, এটার গুণফল কত? নয় হাজার নয় নয়শো চৌরাশি। তো তুমি যত প্র্যাকটিস করবা তত দ্রুত করতে পারবা। তো তার পরবর্তী অঙ্কটা দেখা যাক যে এটা হচ্ছে বিরানব্বই, এটা হলো একশো দশ। তাহলে এটা একশো থেকে কত কম? আট কম, তাহলে বিয়োগ আট। আর এই অংশ দেখো এটা একশো থেকে কত বেশি? দশ বেশি, এটা যোগ দশ। তাহলে এদিকে তাকাও যে প্রথমে আমরা কি করবো, আর আর যোগ করবো, অর্থাৎ এখানে বিরানব্বইয়ের সাথে দশ যোগ করবো বা একশো দশ থেকে আট বিয়োগ করবো। তো আমরা বিরানব্বই সাথে যদি দশ যোগ করি তাহলে আমরা কত পাই? একশো দুই। তো আমি একশো দুই লিখে ফেললাম। তো তারপর আমি কি করব, এ দুইটা শূন্য দিয়ে দেবো আগের মতো, দুইটা শূন্য দিয়ে দিলাম। তো তারপর আমি কি করব, আট দশে কত? আশি। তাহলে এটার সাথে আমি কত বিয়োগ করে দেবো? আশি বিয়োগ করে দেবো। আমি এটা সাইডে লিখি, তো আশি বিয়োগ করে দেবো। তাহলে আমরা বিয়োগ ফলটা কত পাই? যে শূন্য, দশ থেকে ধরে আট যায় দুই, তারপর হচ্ছে হাতের এক হলে এক, তারপর হচ্ছে শূন্য এক। তো এটাই হচ্ছে এই বিরানব্বই সাথে একশো দশ গুণ করলে এই এটাই হচ্ছে গুণফলটা, অর্থাৎ দশ হাজার একশো বিশ। তো খুব সহজে আমরা এটা করে ফেললাম। তো তার পরবর্তী অঙ্কটা দেখো, একটা হচ্ছে পঁচাশি আর একটা হলো একশো পাঁচ। তো এইটাও আমরা আগের পদ্ধতি করবো। এখানে একশো থেকে কত কম আছে? একশো থেকে পনেরো কম আছে, তাহলে বিয়োগ বা মাইনাস পনেরো। আর এখানে একশো থেকে কত বেশি আছে? পাঁচ, তো যোগ পাঁচ। বেশি থাকলে যোগ আর কম থাকলে বিয়োগ। তাহলে আমরা প্রথমে আর আর এভাবে যোগ করবো, হয় এটার সাথে এটা বিয়োগ করবো, নয় এটার সাথে এটা যোগ করবো। তো পঁচাশি পঁচাশির সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে কত পাই? নব্বই। আমরা নব্বই লিখে ফেললাম। তো তারপর আমরা কি করব, দুইটা শূন্য দিয়ে দেবো। তারপর আমি বলেছিলাম কি যদি ভিন্ন চিহ্ন হয়, যে একটা মাইনাস একটা প্লাস, যদি ভিন্ন চিহ্ন হয় তাহলে এটা এই যে দুটা শূন্য দেওয়ার পর যেটা যে রেজাল্টটা আসছে সেটার সাথে এটা বিয়োগ করে দেবো। তাহলে পাঁচ পনেরো কত? পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে আমি এটার সাথে পঁচাত্তর বিয়োগ করে দেবো। তো আমি যদি এটার সাথে পঁচাত্তর বিয়োগ করে দিই, তোমরা দেখো দশ থেকে পাঁচ গেলে পাঁচ, হাতে আছে এক, হাত সাত একে আট, দশ থেকে দুই গেলে আট গেলে দুই, তো হাতের এক, এক হলে এখানে হবে হাতের এক হলে কত? দশ থেকে এক গেলে নয়, তো হাতের এক, নয় সাথে এক গেলে আট। তাহলে তো এই যে আট হাজার নয়শো পঁচিশ পেলাম, এটাই হলো পঁচাশির সাথে একশো পাঁচ। তো আমরা খুব সহজে করে ফেললাম একশো বা একশো থেকে ছোট সংখ্যা হলে কিভাবে আমরা গুণ করব।
আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করে দেবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই অবশ্যই লাইক করে দেবে। ধন্যবাদ সবাইকে।